যুক্তরাষ্ট্র ও সৌদি আরবের মধ্যে একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি শিগগিরই সই হতে পারে। আশা করা হচ্ছে, আগামী মাসে ওয়াশিংটনে Saudi crown prince Mohammed bin সালমানের সফরের সময় হোয়াইট হাউসে এই চুক্তির আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে। চুক্তিটি হবে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বৃদ্ধির ওপর ভিত্তি করে, যা মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ও স্থিতিশীলতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এটি হবে যুক্তরাষ্ট্রের সঙ্গে কাতারের হওয়া সাম্প্রতিক নিরাপত্তা চুক্তির মতোই, যেখানে উপসাগরীয় দেশটিতে কোনো হামলা হলে সেটিকে যুক্তরাষ্ট্র শান্তি ও নিরাপত্তার ওপর হুমকি হিসেবে গণ্য করবে। তবে সৌদি আরবের অবস্থান ফিলিস্তিন ইসরায়েল সংকট নিয়ে বেশ স্পষ্ট। তারা ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যা অভিযোগ এনে বলেছে, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত তারা ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। তবে ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে কাতারের নিরাপত্তা নিশ্চিত করতে কঠোর পদক্ষেপ নিয়েছে। সৌদি আরবের সঙ্গে এই চুক্তি হলে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য প্রভাব আরও শক্তিশালী হবে। Desk report, AjBarta.